আলহামদুলিল্লাহ। প্রথমে আমরা এখন কিন্তু শিমুল বাগানের দিকে যাচ্ছি। আর এখানে যে কাঠের সেতুটা পার হওয়ার জন্য আমরা নেমে গেলাম, রিস্ক নিলাম না, কারণ একটা দুর্ঘটনা ঘটতে পারে। আর যেহেতু এটা টেম্পোরারি একটা ব্রিজ করা হয়েছে কাঠ দিয়ে, এখানকার যারা লোকাল মানুষ তারা নিজেরা এটা তৈরি করছে। আর এই যে এখানে আরো একটা বাঁশের ব্রিজ করা হয়েছে।
মোটর সাইকেল ভাড়া করার সময় কেন ড্রাইভাররা এই শিমুল বাগানের উদ্দেশ্যে আসতে চায়নি, এখন সেটা আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি।
একেবারে প্রত্যন্ত গ্রাম যাকে বলে, দেখেন আপনারা একটু, একেবারে নিরিবিলি একটা সড়ক, মাটির রাস্তা, যে রাস্তা এখনো পাকা হয়নি। তো এই রাস্তা ধরে আমরা যাচ্ছি শিমুল বাগানের দিকে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সামনে খেয়াঘাট, আর এখন আমরা খেয়াঘাট পার হয়ে তারপর চলে যাব শিমুল বাগানে। এই মাত্র একটি দেখেন একটা খেয়া নৌকা আসলো ওই পার থেকে, মানুষ এবং মোটরসাইকেল সহ। জায়গাটা দেখেন যে কত সুন্দর একটা জায়গা, আর পানিগুলো এত সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে একটা ব্রিজ হচ্ছে, ব্রিজটা হয়ে গেলে কিন্তু এখানে আর খেয়া পার হওয়া লাগবে না। এই যে ব্রিজের,
খেয়াঘাট পাড়ি দেওয়ার জন্য প্রত্যেকের কাছ থেকে 10 টাকা করে নেওয়া হয়, আর যদি মোটর সাইকেল সাথে থাকে তাহলে আরও 10 টাকা যোগ হবে, সব মিলিয়ে 30 টাকা করে দিতে হয়। শেষ কবে মোটর সাইকেল নিয়ে খেয়া পার হয়েছি আমার মনে নেই। পুরো বিষয়টা আমি খুব উপভোগ করলাম।
এই হচ্ছে আমাদের মোটরসাইকেল।
বাংলাদেশের সুনামগঞ্জ জেলার তাহেরপুর উপজেলায় অবস্থিত এই শিমুল বাগান। শিমুল বাগান বাংলাদেশের একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান, যা বসন্তকালে লাল শিমুল ফুলের অপরূপ দৃশ্য উপস্থাপন করে। এই বাগানে প্রধানত শিমুল গাছ দেখা যায়, যা ফাগুন ও চৈত্র মাসে ফুলে ফুলে ঢেকে যায়।
গাছগুলোতে কিছুদিন আগেও পাতা ছিল না, সবগুলো পাতাই ঝরে গিয়েছিল। তো এখন আবার নতুন পাতা গজাইছে, এই জন্য এই পুরো বনটা একদম সবুজ দেখাচ্ছে। কিছুদিন পর আবার এখানে ফুলও ফুটবে, তখন এই জায়গাটা আরো বেশি সুন্দর হবে। লাল এবং সবুজের সে এক অন্যরকম এক সৌন্দর্য। এই যে দেখেন, এই হচ্ছে শিমুল বন, আর এই বনের সাথে এই যে নদী, এই নদীটার নাম আমি সঠিক বলতে পারছি না। নদীর ওই পাশে দেখেন এই যে ভারতের মেঘালয় রাজ্যের যে পাহাড়গুলো, কি চমৎকার একটা দৃশ্য। এক পাশে শিমুল বন, মাঝখানে নদী, আর ওই পাশে হচ্ছে ভারতের মেঘালয়ের এই পাহাড়গুলো। খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট এখানে, চমৎকার।
বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জের তাহিরপুরে ১০০ বিঘার বেশি জায়গা জুড়ে জাদুকাটা নদীর তীরে ঘেঁষে গড়ে উঠেছে এই শিমুল বাগানটি।
আপনারা এখানে আসবেন, এখানে না আসলে আপনারা এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। এখানে আসলে একটু কষ্ট হবে, কিন্তু খুবই সুন্দর একটা জায়গা আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন। চমৎকার একটা জায়গা, মনোমুগ্ধকর একটা জায়গা। তো প্রিয় বন্ধুরা, উনি হচ্ছে মোহাম্মদ সোহেল ভাই, আর ওনার মোটরসাইকেলে চড়েই কিন্তু আমরা এখানে এই স্পটে আসছি। আর এখানে কিন্তু সবাই আসতে চায় না, কারণ হচ্ছে এই রাস্তাটা একটু মাটির রাস্তা আর বেশ কিছু জায়গা ভাঙাচোরা, তো অনেকেই আসতে চায় না। তো উনি আসছে, এই জন্য ওনাকে ধন্যবাদ। আর ওনার নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো আপনি ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন তো।
017 63 00 86 42।
আচ্ছা, উনি নাম্বারটা বলছে, তারপর আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো আপনারা যারা এই হাওরের পরিদর্শনে আসবেন, ভ্রমণে আসবেন, তারা ওনার নাম্বারে ফোন দিয়ে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। উনি খুবই আন্তরিক এবং ভালো মানুষ, তো ওনার সাথে আপনারা এখানটা ঘুরতে পারবেন। শিমুল বাগান থেকে বেশ কিছুটা সময় কাটিয়ে এখন আমরা এখান থেকে বের হচ্ছি,
এখান থেকে বের হয়ে চলে যাব বারেকের টিলায়।
আর সেখানে গিয়ে আপনাদের সেখানটাও দেখাবো।